নমস্কার বন্ধুরা, আজকে আমরা হাঁটু ব্যথার সমস্যার জন্য কিছু ঘরোয়া উপাদানের কথা জানবো, যেগুলো কিন্তু আপনার হাঁটু ব্যথার সমস্যাকে তো নির্মূল করবেই, তার সঙ্গে হাঁটুর এই ব্যথা হওয়ার যে অন্যতম কারণ, যে এখানে যে সাইনোভিয়াল ফ্লুইড নামে এক ধরনের ফ্লুইড থাকে এই জয়েন্টে, সেটা যাদের কমে গেছে তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। হাঁটু এমনই একটা জয়েন্ট যেটা আমাদের শরীরের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের শরীরের সম্পূর্ণ ভারটা কিন্তু হাঁটু বহন করছে। এই হাঁটুর জয়েন্টের মধ্যে কিন্তু সাইনোভিয়াল ফ্লুইড নামে এক ধরনের ফ্লুইড থাকে। এটা কি না, আপনারা অনেকে হয়তো গ্রিস জানবেন যে গ্রিস টাইপের, এটা কি করে না ফ্রিকশন বা যে ঘর্ষণ হয় হাড়গুলোর মধ্যে তার থেকে একে রক্ষা করে। অর্থাৎ কি, আমরা যখন হাঁটাচলা করছি, কাজ করছি, তখন এখানে যে দুটো তিনটে হাড় রয়েছে তাদের মধ্যে যাতে ঘর্ষণটা কম হয় সেই কাজটা করে কিন্তু এই ফ্লুইড। এই ফ্লুইড যখনই কমে যায় তখন হাড়ে ঘষা লাগার পরিমাণ বাড়তে থাকে এবং অস্টিওআর্থ্রাইটিস, অস্টিওপোরোসিসের মতো সমস্যা দেখা যায়। হাঁটু ব্যথা, যন্ত্রণা, ফোলাভাব, হাঁটাচলা করতে অসুবিধা, এগুলো কিন্তু দেখা যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গেই এই ফ্লুইডের পরিমাণ কিন্তু দিনকে দিন কমতে থাকে। সুতরাং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে যদি আপনাদের এই ফ্লুইড কমে যায় তাহলে সেটা আপনাকে কিভাবে ঠিক করবেন বা কি কি উপাদান ঘরোয়াভাবে আপনারা খাবারের মধ্যে নিলে আপনাদের এই ফ্লুইড আরও ঠিকঠাকভাবে শরীরের মধ্যে থাকবে, তার সঙ্গে আপনাদের হাঁটু ব্যথা যন্ত্রণা বা ফোলা বা যাবতীয় যা সমস্যা হাঁটাচলা করার সেগুলো কিন্তু ধীরে ধীরে নির্মূল হবে। এছাড়াও আপনারা এই উপাদানগুলো যদি ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের বয়সকালে হাঁটু ব্যথা যন্ত্রণার সমস্যাও হওয়ার চান্স বা প্রবণতা অনেকটাই কম হবে। সুতরাং আজকের এই ভিডিওটি কিন্তু যারা হাঁটু ব্যথার সমস্যাতে ভুগছেন তাদের জন্য অত্যন্ত উপকারী হবে, যারা ভুগছেন না তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হবে। তাই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং আজকে যে উপাদান বা উপায়ের কথা বলবো সেগুলো যে শুধু আপনার হাঁটুর জয়েন্টের উপরে কাজ করবে না, আপনার শরীরের মধ্যে যত জয়েন্ট আছে সেই জয়েন্টের যে কোনো সমস্যা বা সেই জয়েন্টগুলোকে মজবুত রাখতে, ভালো রাখতে কিন্তু আপনাকে সহায়তা করবে। হাঁটু ব্যথা যন্ত্রণার প্রধান কারণ হলো যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের হাড় ক্ষয়, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের হাড় কিন্তু ক্রমশ ক্ষয় হতে থাকে এবং তার সঙ্গে সঙ্গে এই যে বলেছিলাম আগে যে জয়েন্টের মধ্যে যে সাইনোভিয়াল ফ্লুইড বা গ্রিস টাইপের যে জিনিসটা থাকে সেটা কিন্তু ধীরে ধীরে কমতে থাকে। এই জন্য দেখবেন যে যত বয়স বাড়ে তত কিন্তু ব্যথা যন্ত্রণার সমস্যাও আপনার মধ্যে বাড়তে থাকে। এছাড়াও অস্টিও আর্থ্রাইটিসের সমস্যা, অস্টিওপোরোসিসের মতো সমস্যা কিছু রয়েছে যেগুলোর জন্য কিন্তু এগুলো হতে পারে। তৃতীয় কারণ হচ্ছে কিনা যাদের ওজন অত্যাধিক বেশি পরিমাণে তাদের হাঁটুর উপরে অনেক বেশি পরিমাণে লোড পড়ে, তাদের ক্ষেত্রেও হয়ে থাকে। চতুর্থত হচ্ছে কিনা যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করেন, প্রচুর ভারী জিনিসপত্র ওঠানামা করেন, তাদের হতে পারে। এছাড়া যারা উল্টোটা অর্থাৎ বসে থাকেন, অনেকক্ষণ বসে বসে কাজ করেন, তাদেরও কিন্তু হতে পারে। তার সঙ্গে ডায়াবেটিসের সমস্যা তো যদি ভুগে থাকেন আপনি তাহলে কিন্তু আপনার হাঁটু ব্যথা যন্ত্রণা হতে পারে। এবারে প্রশ্ন হচ্ছে যে এই যে সাইনোভিয়াল ফ্লুইড যেটা কমে যায় সেটাকে কি ঠিকঠাক করা যায় বা রিপেয়ার করা যায় বা সেটা কম হলে কি আবার তৈরি করা যায়? তো আমি আপনাদেরকে জানাতে চাই যে উপাদানগুলোর কথা বলবো সেগুলো দিয়ে কিন্তু এগুলোকে তৈরি করা যায় বা আপনার এই সমস্যাগুলোকে কিন্তু নির্মূল করা যাবে এবং এগুলো কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিকভাবে উপায়ে। তাই আপনারা যে উপাদানগুলোর কথা বলবো একটু সময় দিয়ে মিনিমাম দুই থেকে তিন মাস পর্যন্ত যদি ইউজ করেন তাহলে কিন্তু অবশ্যই উপকার পাবেন। যদি আপনার হাঁটুতে সাইনোভিয়াল ফ্লুইড কমে গেছে, হাঁটুর যে হাড় রয়েছে সেগুলোতে ক্ষয় হয়েছে, হাঁটু ব্যথা যন্ত্রণা, হাঁটাচলা করতে অসুবিধে, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারছেন না, হাঁটুতে যদি আপনার খটখট বিভিন্ন রকমের আওয়াজ হচ্ছে, তাহলে অবশ্যই আপনি জানবেন যে আপনার ওই জায়গায় সাইনোভিয়াল ফ্লুইড যেটা রয়েছে সেটা কিন্তু কমে গেছে। এবং সেক্ষেত্রে আপনারা প্রথম যে খাবারটা খাবেন সেটা হলো শিউলি পাতা। শিউলি পাতা সব থেকে সহজলভ্য, আমাদের বাড়ির আশেপাশে কিন্তু প্রত্যেকের বাড়িতেই রয়েছে বা আপনি আপনার প্রতিবেশীদের বাড়িতেও পাবেন। কিন্তু এর উপকারিতা জানলে কিন্তু আপনারা অবাক হবেন। প্রত্যেক দিন আপনাদেরকে আট থেকে দশটা শিউলি পাতা ভালো করে বেটে এক গ্লাস জলকে ফুটতে দিতে হবে এবং তার মধ্যে ওই বাটা পাতাকে দিতে হবে। তারপর ঠান্ডা করে এটা আপনাকে প্রত্যেক দিন সকালবেলা সেই এক গ্লাস জল পান করতে হবে। এইভাবে যদি আপনারা এক থেকে দু মাস শিউলি পাতার এই যে জল পান করেন, দেখবেন আপনাদের হাঁটু ব্যথা সমস্যাগুলো কিন্তু নির্মূল হচ্ছে এবং সাইনোভিয়াল ফ্লুইডের যে ডেফিসিট বা কম সেটাও কিন্তু তৈরি হচ্ছে। শিউলি পাতার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং পেন কিলার বিভিন্ন প্রপার্টি রয়েছে, যার জন্য কি হয় না আপনার হাঁটুতে ফোলা, ব্যথা যন্ত্রণা এগুলোকে কম করে এবং অক্সিডেটিভ স্ট্রেসের জন্য আপনার ওখানে যে যে সমস্যাগুলো হয় সেগুলোকে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য কমাতে সহায়তা করে এবং ওখানে যে ড্যামেজগুলো তৈরি হয় হাড়ের মধ্যে সেগুলোকে কিন্তু রিপেয়ার করে। দ্বিতীয় যে উপাদানের কথা বলবো সেটা হলো আখরোট। হাঁটু ব্যথা যন্ত্রণার সমস্যা, ফোলাভাব, তার সঙ্গে সাইনোভিয়াল ফ্লুইডের সমস্যা থাকলে আপনারা আজকে থেকেই আখরোট খাওয়া শুরু করতে পারেন। আখরোটের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, মিনারেল রয়েছে, বিশেষ করে এর মধ্যে ক্যালসিয়াম রয়েছে, ভিটামিন ডি থ্রি রয়েছে এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে এবং খুব গুরুত্বপূর্ণ ভ্যালুয়েবল ফ্যাট রয়েছে। এই প্রত্যেকটা উপাদান আপনার হাড়কে মজবুত রাখার জন্য বা হাড়ের স্বাস্থ্যের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আখরোট আপনারা প্রত্যেকদিন তিন থেকে চারটা খেতে পারেন। কিভাবে খাবেন না, প্রত্যেকদিন আপনাকে তিন থেকে চারটা আখরোট এক বাটি জল নেবেন, তার মধ্যে ভিজিয়ে রেখে দেবেন, সারা রাত ভিজতে দেবেন। সকালবেলা আপনারা সেই জল আখরোট সহ কিন্তু চিবিয়ে চিবিয়ে ভালো করে খেয়ে নিতে হবে। এইভাবে আপনারা কন্টিনিউ যদি প্রত্যেক দিন নিয়মিত খান, এক থেকে দু মাসের মধ্যেই পরিবর্তন দেখতে পাবেন একদম নিশ্চিত। তৃতীয় এবারে যে উপাদানের কথা বলবো সেটাও আপনাদের অত্যন্ত পরিচিত, সেটা হলো ডাবের জল। ডাবের জল আপনারা এমনিতেই জানেন যে নিউট্রিশনে ভরপুর এবং এটা অত্যন্ত উপকারী যে কোনো লোকের জন্য। ডেইলি যদি আপনি এক গ্লাস করে ডাবের জল খান তাহলে আপনার ব্যথা, ফোলা, যন্ত্রণা কিন্তু বেশ কিছুদিনের মধ্যেই দেখবেন কমতে শুরু করেছে এবং যে সাইনোভিয়াল ফ্লুইডের যে ডেফিসিট সেটাও কিন্তু কম হচ্ছে, কারণ এর মধ্যে যে পিএইচ রয়েছে সেটা কিন্তু অ্যালকালাইন, যা কি করে না আমাদের রক্তে অ্যাসিডের মাত্রা বেড়ে গেলে সেটাকে কিন্তু কম করতে সাহায্য করে এবং আমাদের রক্তে যদি অ্যাসিডিক মাত্রা বেড়ে যায় তাহলে আমাদের জয়েন্টে ইনফ্লামেশন, ব্যথা যন্ত্রণা, জয়েন্ট ক্ষয় এগুলো হয়। সুতরাং এই পিএইচ এবং এটা অ্যালকালিন হওয়ার জন্য কিন্তু সেই অ্যাসিডের যে মাত্রাটা সেটা কিন্তু কম করতে সহায়তা করে, যার ফলে কি হবে না আপনার জয়েন্টে ফোলাভাব, ব্যথা যন্ত্রণা বা এগুলো কিন্তু কম হবে। সুতরাং এই তিনটি উপাদান কিন্তু আপনারা ঘরোয়াভাবে ইউজ করতে পারেন, যেগুলো আপনাদের হাড়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তা বাদ দিয়েও কিন্তু আপনাদের হাড়ের সমস্যা বা হাঁটু ব্যথা যন্ত্রণার সমস্যার জন্য ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সব থেকে জরুরি। রোজ যদি আপনি এক গ্লাস করে দুধ খান তাহলে কিন্তু ক্যালসিয়াম এবং ভিটামিন ডির কিছুটা সাপ্লাই আপনি পেয়ে যাবেন। তবে ভিটামিন ডি থ্রি পাওয়ার সব থেকে ভালো সোর্স হচ্ছে সূর্যালোক বা সানলাইট। প্রত্যেক দিন যদি আপনি এক ঘন্টা করে আপনি সূর্যালোক বা রোদের মধ্যে থাকেন তাহলে আপনার দৈনিক যে চাহিদা সেটা কিন্তু সম্পূর্ণরূপে প্রায় পূরণ হয়ে যাবে যদি আপনি এক ঘন্টা টানা থাকতে পারেন। খাবারের মধ্যে যদি দেখেন তাহলে মাছ, মাশরুম, ডিম, আখরোট, বাদাম এই টাইপের খাবারগুলোর মধ্যে কিন্তু ভিটামিন ডি রয়েছে। তবে সব থেকে বেস্ট সোর্স হলো কিন্তু সূর্যালোক বা সানলাইট। সুতরাং এই সমস্ত ঘরোয়া উপাদান বা এইগুলো আপনারা নিয়মিত আজকে থেকে ইউজ করা শুরু করুন। এক থেকে দু মাস বা বড় জোর তিন মাস ইউজ করলে দেখবেন আপনাদের হাঁটু ব্যথা যন্ত্রণার সমস্যা কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করেছে। সাইনোভিয়াল ফ্লুইডের যে সমস্যা সেটাও কিন্তু আস্তে আস্তে কমছে। এর সঙ্গে মনে রাখবেন হাঁটু ব্যথা যন্ত্রণা কিন্তু কমানোর জন্য ব্যায়াম, ফিজিওথেরাপি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেগুলোকে কন্টিনিউ করতে হবে। বিশেষ করে এক্সারসাইজ, অল্প স্বল্প হাঁটাহাঁটি করা বা আপনি যদি জগিং করতে পারেন সেটা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর সঙ্গে যদি আপনাদের ওজন বেশি থাকে তাহলে ওজন কমানোরও চেষ্টা করতে হবে, কারণ ওজন আপনার হাঁটু ব্যথা যন্ত্রণার অন্যতম একটি কারণ। আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এইরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।